ইউক্রেনের পর Bangladesh. পড়াশোনা মাঝ রাস্তায় থামিয়ে ভারতে ফিরছেন ছাত্ররা। আটকে রয়েছেন বহু মেডিকেল ছাত্রছাত্রী ও পর্যটক। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর উত্তর চব্বিশ পরগনার Basirhat মহকুমার ভারত Bangladesh ঘোজাডাঙ্গা সীমান্ত। গত এক সপ্তাহ ধরে কোটা আন্দোলনে তোলপাড় হয়েছে গোটা Bangladesh. এরপর একাধিক মৃত্যু হয়েছে, কখনো পুলিশের, কখনো ছাত্রছাত্রীর। বাধ্য হয়ে সেনা ও সীমান্ত সুরক্ষা বাহিনীকে নামানো হয়েছে। শুরু হয়েছে নতুন করে জরুরি অবস্থা, আর তার মধ্যেই আতঙ্কে ভারতীয় ছাত্র থেকে পর্যটকরা। ভিসার মেয়াদ শেষ হতেই দলে দলে ছাত্রছাত্রী ও ভারতীয় পর্যটকরা দেশে ফিরছেন। সেই ছবি দেখা গেল ঘোজাডাঙ্গা সীমান্তে। নতুন করে একরাশ হতাশা, আতঙ্কের ছাপ চোখে মুখে। পড়ুয়ারা দ্রুত দেশে ফিরছে বলে খবর। যানবাহন ও ইন্টারনেট পরিষেবা স্তব্ধ হয়ে গেছে। এখনও বহু ছাত্রছাত্রী আটকে রয়েছেন। মেডিকেলের চতুর্থ বর্ষের ছাত্র দীপ্রদীপ মল্লিক জানালেন, মেডিকেলের বহু ভারতীয় ছাত্র আটকে রয়েছে, তারা আসতে পারছে না।
ভারতীয় ছাত্ররা যারা আছে ওরা তো, মানে আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমার সাথেও ইন্ডিয়ার অনেকে আছে, তো তারা যাতে ফিরতে পারছে না তার কারণটা হচ্ছে ওরা এয়ার টিকিট করছিল, কিন্তু পরবর্তীতে টিকিটগুলো ক্যান্সেল হয়ে গেছে, কারণ এয়ারপোর্টের ওখানে একটু সম্ভবত সমস্যা আছে। আর তার উপরে আজকে থেকে সারা Bangladesh এ কারফিউ জারি, কেউ ঘর থেকে বেরোতে পারবে না এমন একটা রুল আছে, মিলিটারি মাঠে আছে। তো এই কারণগুলোতে ইন্ডিয়ান ছাত্ররা যারা ওরা ওরা আসতে পারছে না।
মানে কিছু কিছু এসে গেছে তার আগে।
হ্যাঁ, এটা আমি সঠিক জানি না, আসতে পারে। আমার আমার মেডিকেল কলেজে যারা আছে তাদের থেকে আমার জানা মতো এখনও কেউ ফেরেনি, ওরা সবাই হলে অবস্থান করতেছে।
বিমান পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে বলে জানালেন ভারতীয় পর্যটকরা। রাস্তাঘাটে দেখা নেই কোনো যানবাহন, শুনশান বন্ধের চেহারা নিয়েছে। শুধু রাস্তার উপর সেনা টহল দিচ্ছে। পাশাপাশি বহু বাংলাদেশি সাংবাদিক সেদেশের ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার ফলে বৈধ নথিপত্র দেখিয়ে এদেশে আশ্রয় নিয়েছেন। এমনকি তারাও দুশ্চিন্তায় রয়েছেন পরিবার নিয়ে।
দেখুন, Bangladesh এর অবস্থা আসলে গত দুই সপ্তাহ যাবৎ খুবই খারাপ এবং নাজুক পরিস্থিতি। শত শত মৃত্যুবরণ করেছে ছাত্রছাত্রীরা, অকালে তাদের প্রাণ যাচ্ছে এবং টোটাল আউট অফ নেটওয়ার্ক, সেখানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। যে কারণে আমি একজন জাতীয় পত্রিকার সাংবাদিক হিসেবে এই মুহূর্তে আপনাদের কলকাতা বর্ডার পার হয়েছি। গতকালকে রাতে এখানে ছিলাম সার্বিক তথ্য জানার জন্য যে দেশে কি হচ্ছে। আমার মেয়েটা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা স্থগিত হয়ে গেছে। এরকম লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, গার্জিয়ানরা নেমে গেছে, শিক্ষকরা নেমে গেছে রাস্তায়। এই মুহূর্তে কারফিউ জারি করা হয়েছে রাজধানী ঢাকাতে এবং সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।